সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা November 2025 ধনুলগ্ন ধনুরাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। ধনুলগ্ন ধনুরাশি 1 November 2025 কি গ্রহ সন্নিবেশ থাকছে দেখা যাক। আপনাদের থার্ড হাউসে থাকছে চন্দ্র রাহু কুম্ভ রাশিতে, ফোর্থ হাউসে থাকছে মীন রাশিতে বক্রী শনি, অষ্টমে কর্কট রাশিতে থাকছে তুঙ্গস্থ লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, নবমে থাকছে সিংহ রাশিতে কেতু, দশমে থাকছে কন্যা রাশিতে নিচস্থ শুক্র, একাদশে থাকছে তুলা রাশিতে নিচস্থ রবি, আর দ্বাদশে থাকছে বৃশ্চিক রাশিতে সক্ষেত্রস্থ মঙ্গল আর বুধ। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা শুরু। তারপর 2025-এর নভেম্বরে একাধিক মাল্টিপল ট্রানজিট, সঞ্চার এবং গ্রহের গতি পরিবর্তন, তো যথেষ্ট ক্রিটিক্যাল, ইম্পর্ট্যান্ট এবং আপনাদের ধনু রাশিদের ঢাইয়া চলছে critical phase. Every day, every moment is happening time. তো আপনাদের দশমপতি রবি, নবমপতি রবি একাদশে নিচস্থ হয়ে আছে এবং এই অবস্থা থাকবে 16 November অবধি। কিছু বিলম্ব, কিছু উল্টো পরিস্থিতি, কিছু বিপরীত পরিস্থিতির মাধ্যমে কিন্তু কিছু গেন্স, কিছু লাভবান হওয়ার সম্ভাবনা। এই রবি 16 November দ্বাদশে বৃশ্চিকে প্রবেশ করবে। তখন কিন্তু আপনাদের দূরবর্তী স্থানে স্থানান্তরিত হওয়া, ভ্রমণ, বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা থাকছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে। বুধ আপনাদের সপ্তম এবং দশমপতি খুবই একটা কমপ্লেক্স ইম্পর্ট্যান্ট ট্রানজিট মোশন চেঞ্জের মধ্যে দিয়ে যাবে নভেম্বর মাসে। মাসের প্রথমেই বুধ দ্বাদশে থাকছে, দ্বাদশপতিকে নিয়ে বৃশ্চিকে। এই বুধ 9 November বক্রগতিতে যাবে। বক্রগতির বুধ 23 November অতি বক্রী চালে পূর্ববর্তী নক্ষত্রে লিব্রায় তুলায় প্রবেশ করবে। তুলায় 23শে November বক্রগতিতে প্রবেশ করার পর বুধ 29 November direct হবে। এই বুধ ডাইরেক্ট হওয়ার পর 6 December পুনরায় বৃশ্চিকে প্রবেশ করবে। বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রের তৃতীয় পাদ থেকে শুরু করে তুলা রাশির বিশাখা নক্ষত্রের দ্বিতীয় পাদ অবধি বুধের বক্রগতির যাত্রা হবে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দাম্পত্য জীবন, ব্যবসা, কর্মজীবন, নাম যশ পদ প্রতিষ্ঠা সর্ববিষয়ে কিন্তু প্লাস মাইনাস এক্সপিরিয়েন্স থাকবে এবং ওভারঅল কিন্তু একটু বুদ্ধি বিবেচনা বিচক্ষণতাকে প্রয়োগ করতে হবে।
শুক্র আপনাদের 6th and 11th Lord 2nd November তুলায় প্রবেশ করছে সক্ষেত্রে। এটা কিন্তু শুক্রের জন্য অত্যন্ত শুভ একটা যোগ এবং একাদশপতি একাদশে, সেখানে থার্ড হাউস থেকে রাহুর দৃষ্টি। সব রাশিদের কিন্তু আমি এটা একটা ওয়ার্নিং দিয়েছি, কিন্তু আপনাদের জন্য কিন্তু আলাদা। ধনুরাশি ধনুলগ্নের জন্য একাদশের শুক্রের উপর রাহুর দৃষ্টি বিশেষভাবে কিন্তু ধনাগম, ধনপ্রাপ্তি এবং নানান রকম ইচ্ছা পূরণের জায়গা আপনারা অনুভব করতে পারেন। এই শুক্র দ্বিতীয়বার সঞ্চার করবে নভেম্বর মাসে, 26শে নভেম্বর বৃশ্চিকে প্রবেশ করবে। শুক্র মঙ্গল একসঙ্গে যোগ হবে। এটা কিন্তু দাম্পত্য জীবনের জন্য একটু অসুবিধাজনক এবং কিছু অবৈধ সম্পর্ক সৃষ্টি করতে পারে। মঙ্গল আপনাদের দ্বাদশপতি, পঞ্চমপতি দ্বাদশে অত্যন্ত বলবান হয়ে থাকছে পুরো মাস এবং এই মঙ্গলের উপর বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। বৃহস্পতি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং চতুর্থপতি অষ্টমে অবস্থান করে বক্রগতিতে যাবে 11th November. শরীর স্বাস্থ্য, হেলথ নিয়ে কিন্তু সাবধান থাকতে হবে। আকস্মিক কিছু সমস্যা, সেটা কর্মক্ষেত্রে, বিদ্যাক্ষেত্রে এবং আর্থিক ক্ষেত্রে কিন্তু আসার সম্ভাবনা থাকছে। কোনো রকম ওভার অপটিমিজম, এক্সেসিভ ঝুঁকি নেওয়া, একটা অতিরিক্ত কোনো বাজেট করে নেওয়া, এই জায়গা থেকে কিন্তু বিরত থাকবেন। ফোর্থ হাউসের বক্রগতির শনি 28শে নভেম্বর মার্গী হবে। এক্সট্রিমলি পজিটিভ একটা দিক। এই যে মনের উপর একটা বোঝা, বক্রী শনি মনের ঘরে, মায়ের ঘরে, বিদ্যার ঘরে বিশেষভাবে কিন্তু লাইফকে পুরো স্লো মোশনে একটা রিওয়াইন্ডে ফেলে দিয়েছিল। এই জায়গাটা থেকে কিন্তু এবার আপনারা মুক্তি পাবেন এবং ঢাইয়াতে চতুর্থ কণ্টক শনির ঢাইয়াতে যখন শনি বক্রি হয়, তাতে যে কতটা কষ্ট, ক্লেশ, পীড়া অনুভব করতে হয় সেটা আপনারা বেস্ট বলতে পারবেন এই মুহূর্তে। সেইখানে কিন্তু আপনাদের জন্য শুভ একটা রিলিফের জায়গা। 23 November Rahu নক্ষত্র পরিবর্তন করবে, শতভিষা নক্ষত্রে তারা হায়েস্ট স্ট্রংগেস্ট নক্ষত্রে প্রবেশ করবে। এই থার্ড হাউসের এক্সট্রিমলি পাওয়ারফুল রাহু আপনাদের বিশেষ পরাক্রম দেবে, বিশেষ যোগাযোগ, বিশেষ কানেকশন, বিশেষ স্কিল ডেভেলপমেন্ট, প্রচুর কিন্তু আপনারা মোটিভেশন, স্ট্রেংথ, মানসিক শক্তি পাবেন, যেটা আপনার বিশেষ দরকার এই ঢাইয়ার সময়। কিন্তু এই পরাক্রম যেন আপনাদের একটা ফলস বাহুবলী ফিলিং না দেয়, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, অহেতুক রিস্ক নিয়ে অহেতুক সমস্যায় পড়বেন। এই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। মাসের প্রথম দিন 1 November 2025 ধনুলগ্ন ধনুরাশি, বিশেষভাবে যোগাযোগ, কানেকশন, ট্রাভেল, নেটওয়ার্কিং, কিন্তু একটু আপনাদের আকস্মিক সমস্যা থেকেও সাবধান থাকতে হবে, কারণ ঢাইয়া চলছে ধনুরাশির। 2nd and 3rd November 2025 ধনুলগ্ন ধনুরাশি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, মন মানসিকতার মধ্যে একটা ভীষণ আবেগপ্রবণ, স্পর্শকাতর, সেন্সিটিভ ভাব, সেখান থেকে কর্মক্ষেত্রেও কিন্তু প্রভাব পড়তে পারে। একটু প্র্যাকটিক্যাল এবং প্র্যাকটিক্যাল বেশি হওয়া এবং সেন্সিটিভ নেচারকে একটু কন্ট্রোল করে চলতে হবে। গৃহ থেকে দূরে যাওয়ার যোগ প্রবল। 4th and 5th মন মানসিকতার মধ্যে একটা উদ্যম, উৎসাহ এবং বিশেষভাবে কর্মে সাফল্য লাভ করার একটা প্রেরণা, এবং সেটা আপনারা অর্জন করতেও পারবেন। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 6 আর 7, 6th and 7th কর্মক্ষেত্রে বিশেষভাবে কিছু তাৎপর্যপূর্ণ ঘটনা, কিছু পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। দূর ভ্রমণেরও সম্ভাবনা, ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষ সাফল্য, আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি, কিন্তু মন মানসিকতার মধ্যে জেদ, উগ্রতা, ক্রোধ, অ্যাঙ্গার, ইগো ইস্যুসকে বিশেষভাবে দমন করতে হবে। 8 আর 9, 8th and 9th November 2025 ধনুলগ্ন ধনুরাশি, ভ্রমণের যোগ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা, ব্যবসা ক্ষেত্রে কিছু অর্থ ক্ষয়ের, অর্থ নষ্ট হওয়ার কিছু সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। মন মানসিকতার মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব থাকবে। ভ্রমণের যোগ আছে, কিন্তু সেখানে বিভ্রাটও হতে পারে, সেই দিকে আপনাদের সুটকেস টুটকেস হারিয়ে যাওয়া ইত্যাদি এই ধরনের সম্ভাবনা, একটু সাবধান থাকবেন। 10, 11, 12, 10th, 11th and 12th বিশেষভাবে কিন্তু হেলথ নিয়ে আপনাদের সাবধান থাকতে হবে। যারা হায়ার এডুকেশন, গবেষণা, রিসার্চে আছেন তারা ভালো ফল পাবেন। সব রকম স্পিরিচুয়াল অকাল্ট অ্যাক্টিভিটিসে আপনারা শুভ ফল পাবেন, কিন্তু মেটেরিয়ালিস্টিক দিকে, জাগতিক দিকে কিন্তু একটু সমস্যা থাকবে। শরীর স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রেও কিছু ট্রাবল আসতে পারে।
13th and 14th, 13 R 14 November বাবার শরীর স্বাস্থ্য নিয়ে আকস্মিকভাবে একটা টেনশন হতে পারে। কর্ম পরিবর্তনের সিদ্ধান্ত বুঝে নিতে হবে। 15, 16, 17, 15, 16th and 17th কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মসূত্রে দূর ভ্রমণ এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা। 18 আর 19, 18th and 19 November ধনুলগ্ন ধনুরাশি আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ। স্টক মার্কেটে স্পেকুলেশনে উত্তরাধিকার সূত্রে, ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষ সাফল্য। 20, 21, 22 দূর ভ্রমণের যোগ, সন্তানের জন্য শুভ, কিন্তু মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা প্রবল মাত্রায় থাকবে। সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। জল আর আগুন থেকে সাবধানে থাকবেন। 23 আর 24, 23rd and 24th November 2025 ধনুলগ্ন ধনুরাশি শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে। ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে ওভার কনফিডেন্সের কারণে কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা। 25, 26, 27 আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি বা অর্থক্ষয়। জন্মছক সাপোর্ট করলে অর্থপ্রাপ্তি, সাপোর্ট না করলে অর্থক্ষয়ের যোগ। বিশেষভাবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, নাম জপ, ধ্যান বজায় রাখবেন, কারণ এনার্জিটা একটু কমপ্লেক্স, একটু কমপ্লিকেটেড 25, 26, 27। তার জন্য গুরু নাম জপ, ইষ্টনাম জপ আপনাদের কিন্তু সহায়তা করবে। গবেষণা, রিসার্চ, হায়ার এডুকেশনের ফিল্ডে যারা আছেন তাদের কিছু ব্রেক থ্রু হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই। নিজেদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকবেন। 28 আর 29, 28th and 29th November 2025 ধনুলগ্ন ধনুরাশি মন মানসিকতার মধ্যে সামান্য বিক্ষিপ্ত ভাব থাকবে, কিন্তু যোগাযোগ, কানেকশন, ভ্রমণ, ব্লগিং, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে বিশেষ কিছু উন্নতি, ডেভেলপমেন্ট এবং ভাগ্যোদয় হওয়ার সম্ভাবনা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। 30th November, 30শে November মাসের শেষ দিন, ধনুলগ্ন ধনুরাশি মন মানসিকতার মধ্যে প্রবলভাবে আবেগ প্রবণতা থাকবে, ইমোশনাল ভাব, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, গৃহ থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে নাম জপ ধ্যানে কিন্তু বিশেষ সাফল্য পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা দেখা দিতে পারে। ধনুলগ্ন ধনুরাশি November 2025, লগ্ন রাশির অধিপতি গ্রহ অষ্টমে বক্রগতিতে যাচ্ছে, সুতরাং মেন্টাল ফিজিক্যাল সব ব্যাপারে কিন্তু সংযমটা মেনটেন করতে হবে। হেলথ নিয়ে অলরেডি যারা কিছুটা ডিফিকাল্টিতে আছেন তাদের তো আরও বেশি কিন্তু কেয়ারফুল থাকতে হবে। সপ্তম দশমপতি বুধ দ্বাদশে বক্রগতিতে যাচ্ছে। দ্বাদশপতির সঙ্গে জন্মছক সাপোর্ট করলে বিদেশের যোগাযোগ, জন্মছক সাপোর্ট না করলে কর্মচ্যুতির সম্ভাবনা। তো এই বুধের জায়গাটা ইম্পর্টেন্ট। সব রকম বুধ মঙ্গল একসঙ্গে থাকছে। টেকনোলজিক্যাল ডিভাইসেস হারিয়ে যাওয়া, ল্যাপটপ, হ্যান্ডফোন, হ্যান্ডসেট এই সমস্ত হারিয়ে যাওয়া, খারাপ হয়ে যাওয়া, গাড়ি খারাপ হয়ে যাওয়া, এই সমস্ত কিন্তু সম্ভাবনা থাকছে। সেখান থেকে অর্থ ব্যয় যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। তো ওভারঅল একটু সাবধান থাকতে হবে। ঢাইয়া চলছে, ঢাইয়ার সময় অবশ্যই একটা প্রেশার, একটা চাপ, এবং মাসের শেষ প্রান্তে গিয়ে শনি গ্রহ মহারাজ গ্রহরাজ মার্গী হয়ে কিন্তু আপনাদের একটা রিলিফ দেবেন এবং স্লো মোশন থেকে লাইফকে আবার নর্মাল স্বাভাবিক গতিতে ফেরাবেন। সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা।